পাগল মন একবার বাবলি না রে তোর হইবরি মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার বাবলি না রে তোর হইবরি মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী হইব না আপন। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে এই ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে এই ও মুর্শিদ। আল্লাহ আল্লাহ। গোলামে মোস্তফা যারা খাঁটি ইমান পেল তারা, গোলামে মোস্তফা যারা খাঁটি ইমান পেল তারা, সেই ইমান মোর নসিব করে দে এই ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে এই ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ আল্লাহ। আস্তে আস্তে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে এই ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই এলাকার যুবক বাইরা হুসাইন প্রেমে পাগল পারা গো। এই এলাকার যুবক বাইরা হুসাইন প্রেমে পাগল পারা গো। দয়া করে চরণ দুলি দে এই ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। টাকা চাই না, জমি চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো। টাকা চাই না, বাড়ি চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো। দয়া করে দয়া করে বাঙ্গা কপাল জোড়া লাগাই দে এই ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি আমায় দে। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, তোমারে বলিব গো মুর্শিদ কেমনে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা গো মুর্শিদ কেমনে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ।